স্যার, মূলত আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
দেখো, সবাইকে শারদীয় দুর্গাপূজার উপলক্ষে আমার ব্যক্তিগত অনুদান, ব্যক্তিগত প্রচেষ্টায় আমার পরিবারের পক্ষ থেকে আমি সাধারণ আমাদের যারা দেবতুল্য যারা জনগণ, যারা আমাদের এখানে দক্ষিণ যারা জাতি, জনজাতি, মাইনরিটি সকল অংশের মানুষকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শারদীয় শারদীয় দুর্গাপূজার উপলক্ষে সাধারণত একটা ক্ষুদ্র একটা উপহার হিসাবে নিয়ে আজকে এখানে এই যে পাঁচটা এবং শাড়ি বিতরণ করার জন্য আজকে আমরা এখানে এসেছি। তার সাথে সাথে আমরা কিছু লঙ্গি এবং কিছু ধুতি আজকে এখানে বিতরণ করেছি। এইটাই কর্মসূচি আমার দুর্গাপূজার উপলক্ষে। আমার কাঠালি মির্জা রাজপুর কেন্দ্রের মধ্যে প্রায় দুই হাজার আমার শাড়ি এবং ষাট হাজার পাঁচটা আমি বিতরণ করব। এছাড়াও তার সাথে আমাদের লুঙ্গি থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে অনেক কিছু সামগ্রী আমি এটা মানুষের আশীর্বাদ পাওয়ার জন্য সেটা আমি বিতরণ করে চলছি।
মানে পুরো আপনার যে এরিয়া আছে পুরো এরিয়াতে আপনি বিতরণ করবেন?
হ্যাঁ, আমার পুরা এরিয়াতে আমি দশ হাজার বেনিফিশিয়ারিকে আমি এটা প্রদান করব এই দুর্গাপূজার উপলক্ষে।
মানে আজকে থেকে শুরু করছে?
আজকে থেকে শুরু হচ্ছে, দশরথ বাড়ি দিয়ে শুরু।
দশরথ বাড়ি দিয়ে শুরু? আচ্ছা আচ্ছা।